হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে পবিত্র রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু আজকে রমজানের প্রথম হাট, আর আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে খামারি উপযোগী গরু আমদানি হয়েছে, অর্থাৎ দাঁতে দুটা তিনটে এমন যে সকল গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আজকের হাটের আমদানি পরিমাণটা আপনারা দেখুন, দীর্ঘ লাইন নিয়ে গরু দাঁড়িয়ে আছে একেবারে মেইন রোডের সাথে। আর এমন সুন্দর সুন্দর গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আর আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে? ভাই হ্যাঁ তিনটা।
তিনটা ভাই, তিনটা।
বেচা কিনে করছেন?
না ভাই, নামলাম এই মুহূর্তে।
এটা কেমন এটা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দুশো পনেরো দাম।
দুশো পনেরো। ভাই আসছেন কোথা থেকে?
দাম কথা, দামর কথা।
হ্যাঁ দামোদর। ভাই ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one seven eight
Zero one seven two eight double two eight three seven zero.
double two eight three seven zero.
ভাইয়ের নাম আব্দুল সালাম। বন্ধুরা, আমি কিন্তু মোহাম্মদ আব্দুল সালাম ব্যাপারীর সাথে কথা বলছিলাম। উনি আজকে তিন পিস গরু নিয়ে এসেছেন। যে দাম দিয়েছেন তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আর এমন সুন্দর গরু নিতে হলে তার সাথে কথা বলার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। ভাই কয়টা গরু আনছেন?
হ্যাঁ, দুটো নিয়ে আসছি ভাই।
বেচা কেনা তো হয়নি, কেবল আসছেন।
না, কেমন লাগে ভাই,
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
ছিয়াত্তর ছিয়াত্তর।
একশো ছিয়াত্তর। দাঁতছে গরুটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
না।
আজকের হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে একেবারেই পা ফেলার পরিবেশ নেই, এমন সকল গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। চাচা ভালো আছেন?
ভালো এসো না, ভালো আছো?
হ্যাঁ, কয়টা গরু আনছেন আজকে?
গোড়ায় একটা আনিস বাপ,
একটা। কেমন দাম দিচ্ছেন এটা?
দাম দুশো দশ আছে,
দুশো দশ। খেতেলে কেমন বলছে আজকে বাজারে?
বাজার হলো ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে?
তাতে দুইটা হিট।
দাঁতে দুইটা হয়েছে।
ভাই ভালো আছেন?
এই যে ভাই,
কয়টা করে আনছেন আজকে ভাই?
গরু ষাট চাইছি ভাই, দুটো বেলা এই ভাই।
বেচা কিনা হয়েছে দুটো। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
পাটি নেই তো ভাই, বাইরে পাটি নেই, গরু খুব আমদানি, পাটি নেই।
বাইরের পার্টি নেই, আমদানি, অর্থাৎ রোজার হাট চলে আসছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম তো দুশো পাঁচ,
দুশো পাঁচ। কেমন দিচ্ছে আজ খেতেলে?
ওই হয়তো সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলছে। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
ওয়ান নাইন পঁয়ষট্টি পঁচানব্বই আটচল্লিশ পঁচানব্বই আটচল্লিশ।
জিরো ওয়ান নাইন পঁয়ষট্টি পঁয়ষট্টি বিরাশি আটচল্লিশ। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর অর্থাৎ খামারি পালনের উপযোগী করে ভিডিও নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। ভালো আছেন ভাই?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা করে আনছেন?
দুটা
দুইটা। জোড়া কেমন দাম চাচ্ছেন?
চারশো বিশ চাইছি,
চারশো বিশ। খেতেলে কেমন বলছে?
ওই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাঁতে কয়টা করে হয়েছে?
রাতে দুটা।
দুটা করে।
হ্যাঁ ভালো আছে ভাই।
কয়টা করে নিয়ে আসছেন আজকে গরু ভাই?
গরু আজ ছটা আনিছি ভাই, বেচা কিনা তিনটে করেছি ভাই।
বেচা কেনা করছেন? তিনটা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি প্রথম কাল রোজা তো সামন আকারে মনে যেমন আমদানি সেমন মানে ইয়ে নাই, তারপরে মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
জি, এটা দাম চাচ্ছি পঁচাত্তর।
এটা কেমন দাম চাচ্ছেন? একশো পঁচাত্তর।
জি জি, খেতে আপনার ওই দেড় লাখ হাইস বান্ন পর্যন্ত।
খেতেলে কেমন বলছে? হাইস্ট চুয়ান্ন।
জি
ভাইয়ের ফোন নম্বরটা জানাচ্ছে, বলেন।
হ্যাঁ, ফোন নাম্বার জানা zero one nine four one সাতশো উনপঞ্চাশ তিনশো ছাব্বিশ।
বন্ধুরা, আমরা যে সকল খামারি পালনের উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদি এমন সুন্দর সুন্দর গরু লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আজকের হাটে আমদানির পরিমাণটা কিন্তু অনেক গুণ বেশি, বাইরের ক্রেতা একেবারে নেই হাটে আজকে, যেহেতু রমজানের প্রথম হাট কিন্তু আজকে জানিয়ে দিচ্ছি, রমজানের প্রথম হাট কিন্তু, আর যেহেতু বাইরের ক্রেতা খুব কম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
একটা নিয়ে ভাই।
একটা। কেমন দাম চাচ্ছেন ভাই?
একশো পঁচাত্তর দাম।
একশো পঁচাত্তর। খেতেলে কেমন বলছে?
হ্যাঁ খেতে ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ।
আমদানি কি অনেক বেশি আজকের হাটে?
আজকে হাটে খুব আমদানি।
বাইরের ক্রেতা নেই, তাই না ভাই?
আরে না বাবা,
আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র খামারি পালনের উপযোগী গরু আমদানি আছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাচ্ছি আমদানি পরিমাণ সাথে বেচা কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি এইখানে এক জোড়া কালো রঙের দুটা গরু পাশাপাশি আছে, আমরা তাদের সাথে একটু কথা বলি।
কি ভাই
দাম চাচ্ছেন
কাছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি চাচা। দাঁতছে গরুটা?
একটু ভেজলে তার বেশি তারপর পাঠিয়ে দিও।
দাঁতিছে গরুটা?
রাতে দুটো।
দাঁতে দুটো হয়েছে।
খুব ভালো ধরেন করবো। পঞ্চান্ন।
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
আটটা।
আটটা। বেচা কেনা হয়েছে?
দুটো বেঁচেছি।
দুটো হয়েছে। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খারাপ।
বাজার খারাপ। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি।
একশো আশি। দাঁতছে গরুটা?
দুইটা।
দুই দাঁত হয়েছে। ভাই আসছেন কোথা থেকে?
দাম
দামোদর। ফোন নম্বর জানা আছে ভাই? বলেন তো।
জিরো ওয়ান সেভেন ছত্রিশ পঁয়তাল্লিশ চব্বিশ বাইশ।
ভাইয়ের নাম?
বাবু।
বাবু। বন্ধুরা, আমি কিন্তু বাবু ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আট পিস গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটা কিন্তু বিক্রি হয়েছে। আজকে বাজার খুব কেমন মনে হচ্ছে ভাই?
বাজার সাফাই।
বাজার চাপা, তাই না? আমদানি কি বেশি?
আমদানি বেশি একটু।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
একটাই।
একটা। ব্যবসার গরু ভাই না বাড়ি গরু?
না, বাড়ি।
কেমন দাম চাচ্ছেন?
আড়াই লাখ।
আড়াই লক্ষ। খেতেলে কেমন বলছে আজকে?
দুইশো দুশোর উপরে।
দুইশো দুইশোর উপরে কিছু বলছে, তাই না? গরু বেচা কিনে হয়েছে দুটো।
ধরো অন্তত তিনটা দুইটা
বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা একশো পঞ্চান্ন
একশো পঞ্চান্ন। যাচ্ছে গরুটা?
দুইটা দাম।
দুটা দাঁত হয়েছে। চাচা ভালো আছেন?
বাড়ি আছি।
কয়টা নিয়ে আসছেন গরু চাচা আজকে?
দুটো।
দুটা। বেচা কিনে কি হয়েছে?
একটা হয়নি।
একটা হয়নি। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি পঁচাত্তর এক লাখ।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছেন। খেতালে কেমন বলছে?
পঞ্চাশ ভেঙে পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙি, পঞ্চাশ ভাঙি পঞ্চাশ এভাবে বলছে, তাই না? চাচা ভালো আছেন?
হুম, ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে? কয়টা গরু নিয়ে আসছেন চাচা আজকে? তিনটা। বেচা কিনে কি হয়েছে একটাও?
যাচ্ছে
দুটা হয়েছে, দুটা হয়েছে বেচা কিনা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার নর্মাল, বাজার ভালো না।
বাজার নরম, তাই না? এটা কেমন দাম দিয়েছেন চাচা? আমরা বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি যেখানে খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সে জায়গাতে ঠিক দাঁড়িয়েছে। আজকের কিন্তু হাটে এত পরিমাণ আমদানি হয়েছে দেখে মনে হচ্ছে যে কোরবানির হাট চলে আসছে, যেহেতু আজকে কিন্তু রমজানের প্রথম হাট। আজকে রমজানের প্রথম হাট, এর কারণে কিন্তু আমদানি পরিমাণটা অনেকটা বেশি। দেখছেন গরু নিয়ে দামাদর চলছে।
দেখতে দিতে
ভাই কটা নিয়ে এসছেন গরু আজকে?
গরু ভাই চারটে নিয়েছি ভাই, টাকা কিনা হয়নি ভাই একটা।
বেচা কিনে হয়েছে? একটা হয়নি।
না ভাই,
এটা কেমন দাম দিচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি ভাই, দাম ষাটের ওপরে বলছে ভাই,
দাম পঁচাশি, ষাটের উপরে বলছে।
বলছে
তাতে কয়টা হয়েছে?
রাতে দুইটা। পাহাড় গরু, পাহাড় গরু, তাতে কেমন দুইটা।
বলছেন কয়টা নিয়ে এসছেন গরু আজকে ভাই?
হ্যাঁ ভালো ভাই, একটাই নিয়েছি ভাই।
বাড়ি গরু নাকি ভাই?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
চাইছি আশি চাইছি ভাই,
একশো আশি। দাঁতে কয়টা হয়েছে?
আমি যাচ্ছি ভাই।
এখনো দাঁতিনি?
হ্যাঁ,
কয়টা গরু আনছেন চাচা আজকে?
দুটা
বেচা কিনে করছেন এখনো?
কেন হয়
একটা হয়নি। জোড়া কেমন চাচ্ছেন?
জোড়া চারশো তিরিশ চাইছি, তিরিশ
চারশো তিরিশ। কে তাহলে কেমন বলছে?
একশো আশি বলছে, কাইটি কাইটি।
এটা একশো আশি বলছে।
হ্যাঁ,
কটা গরু আনছে ভাই আজকে?
আমার বাড়ির গরু
বাড়ি গরু। কেমন দাম দিয়েছো?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। যাচ্ছে গরুটা? দুই দাঁত হয়েছে। আমরা এইখানে এক জোড়া গরু আমরা দেখছি, আমরা একটু তাদের সাথে কথা বলে নেব। আর সেই সাথে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের খামারি পালনের উপযোগী গরু, দুই হাজার ছাব্বিশ সালে যারা কোরবানি দিতে চান এমন গরু, যে সকল গরু আজকে আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ধরনের গরু কিন্তু হাটে আজকে আমদানি হয়েছে এবং সে সাথে এমন সুন্দর সুন্দর যদি খামারি উপযোগী গরু নিতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। আমরা একটু কথা বলি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
গরু নিলাম দুই একশো বিশ।
বেচা কেনা হয়েছে ভাই? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার সেরকম ভাব বোঝা আছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কাজে পঁচানব্বই।
একশো পঁচানব্বই। খেতালে কেমন বলছে?
ও ষাট ভাই।
ষাট ভেঙে। আচ্ছা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
তিনটে।
বেচা কেনা হয়েছে এখনো? কেবল আসছেন। কেমন দাম চাচ্ছেন চাচাটা? এটা কেমন দাম চাচ্ছেন?
এটি একশো নব্বই আর ওটি দুশো পঁচিশ।
এটা একশো নব্বই, ওর পরেরটা দুশো পঁচিশ। দুশো পঁচিশ। যাচ্ছে গরু এখনো?
হ্যাঁ আছে।
যাচ্ছে।
মিডিয়া করে কি করবা ভাই? গরু
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটা নিতে ভাই, একটা হয়নি ভাই,
বেচা কেনা হয়েছে? একটা হয়নি। তিনটে বড় গরু আজকে।
তিনটে বড় গরু।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুশো তিরিশ আছে ভাই।
দুশো তিরিশ। খেতেলে কেমন বলছে? আশি, একশো আশি। চাচা কয়টা গরু আনছেন আজকে?
দুইটা, একটা হয়ে যায়।
বেচা কেনা কি হয়েছে? একটা হয়েছে। বাজার কেমন আজকে চাচা?
বাজার ভালোই আছে।
ভালো আছে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুশো কুড়ি যাচ্ছে।
দুইশো কুড়ি। কুড়ি। খেতেলে কেমন বলছে?
তাই গেলে নব্বই টুকু ভেঙে বলবো।
নব্বই টব্বই ভেঙে বলছে।
কোন দিকে?
কয়টা গরু আনছেন ভাই আজকে?
একটা করে ভাই। জি, বাড়ি করে ভাই।
ব্যবসা না বাড়ি গরু? বাড়ি গরু। কেমন দাম দিচ্ছেন?
দাম দিছি দুই লাখ দশ হাজার।
দু লক্ষ দশ হাজার।
দশ হাজার। দাম করার লোকই নেই।
দাম করা লোক না আজকে বাজারে?
না না, বাজার খুব খারাপ ভাই। হ্যাঁ।
ভাই কয়টা আনছেন গরু আজকে?
আমরা চারটি নিয়েছি, চারটি।
হ্যাঁ, বেচা কেনা কি হয়েছে?
যাতে কিনা একটা হয়েছে।
একটা হয়েছে। আজকে বাজার কেমন ভাই?
বাজার একটু হালকা নরম ভাই।
নরম, তাই না? এটা কেমন দাম দিচ্ছেন?
এটা নিচে এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, তাই না?
পঁয়ষট্টি।
খেতেলে কেমন দিচ্ছে?
এই পঞ্চান্ন ছাপান্ন এরাম বলছে।
পঞ্চান্ন ছাপান্ন এভাবে, তাই না?
জি।
আমি বাজারের একেবারে শেষ, অর্থাৎ মহিষের হাটের পাশে আছি।
যেখানে খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। চাচা ভালো আছেন?
আল্লাহ রেখে যে গরু
কয়টা গরু আনছেন আজকে? হ্যাঁ,
গরু আনিতে চাইছে
বেচা কেনা হয়েছে?
একটা হয়নি, কেবল আমি নাম আলাম।
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচানব্বই, এক লাখ
এক লক্ষ পঁচানব্বই। যাচ্ছে গরুটা?
যাচ্ছে।
আসছেন কোথা থেকে আপনি?
ভান্ডার দেওয়া।
ফোন নম্বর জানা আছে?
ফোন নাম্বার আছে জানা, Zero one zero one double eight seven seven eight two four zero nine seven zero nine.
বলেন। Zero one double eight seven eight two four seven zero nine. আপনার নাম?
আহার আলী।
বন্ধুরা, আমরা যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে খামারি পালনের উপযোগী, এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর আজকের বাজারের আমদানি পরিমাণ যে সকল খামারির উপযোগী গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদের আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। ভাই, কয়টা গরু আনছেন?
পাঁচটা।
বেচা কেনা হয়েছে?
না, কেবল আলাম ভাই, গাড়ি সব দামে পড়েছিল, কেবল আলাম হাটবে কেবল ঢুকলাম।
ও, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাইছি এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। খেতেলের দাম বলছে এখনো?
এই বলছে ভাই।
ফোন নম্বরটা একটু বলেন দিন আপনার।
Zero one seven double two eight four five eight zero four.
আমরা আপনাদেরকে আসলে কোয়ালিটি সম্পূর্ণ আজকে দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এবং কোয়ালিটি।
ফোন দিয়ে ভিডিও করলে চলবে না, ভালোটা লাগবে। এটা কি ইনফিনিক্স ফোন দেখি চলে নাকি?
আচ্ছা, কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
দুইটা। কেমন দাম দিয়েছেন জোড়া?
দাম হচ্ছে আড়াইশো ষাট পঁয়ষট্টি দুইশো দুইশো।
তিনশো? দুইশো।
আমার ও দেখে গেছিল তো এই আমার আবার
না।
সমস্যা
<laughs> হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
আমি আসছি পুরো সাথে।
বেচা কেনা হয়েছে?
এখন একটা বমি করতে পারিনি ভাই।
একটা বেচা কেনা করতে পারেননি। এটা কেমন দাম রাখছেন?
এটা চাইছি হলো একশো সত্তর।
একশো সত্তর।
সত্তর।
খেতে কেমন বলছে?
সকালে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। বাজার কি খুব নরম মনে হচ্ছে?
কম কম তো লাগছে ভাই।
বেচা কেনা হয়েছে?
না ভাই, বেশ হ্যাঁ, এই যে বড় গরুর হাট নাই, এই রোডের কলে রোডের কলে রোড।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
একটা করে
এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু? কেমন দাম চাচ্ছেন?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। খেতে কেমন বলছে?
ও পঞ্চাশ।
পঞ্চাশ। যাচ্ছে গরুটা?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তিনি।
জি,
ফোন নম্বরটা একটু বলেন।
zero one seven two four একাত্তর তেরো ষাট।
ভাইয়ের নাম?
শাহিন।
শাহিন। কোথা থেকে আসছেন?
আনন্দপুর থেকে।
এমন সুন্দর সুন্দর সকল খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।